Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পুরান ঢাকার দুই কলেজের সঙ্গে পঁয়ত্রিশ কলেজ শিক্ষার্থীদের সমন্বিত সংঘর্ষ, আহত ত্রিশ। আবু সাইদের মৃত্যু নিয়ে হাসিনার মিথ্যাচার। চাকরিচ্যুত ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের চট্টগ্রাম কক্সবাজার সড়ক অবরোধ। বান্দরবানে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সদস্য নিহত। সিস্টেম লসে বছরে চট্টগ্রাম ওয়াসার লোকসান একশো কোটি টাকা। গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চাই না মন্তব্য সিইসির। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনের পরামর্শ নাগরিক সমাজের। স্যার নয়, আমি আপনাদের ভাই, বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সাংবাদিক নুরুল কবিরকে হয়রানি, অভিযুক্তকে প্রত্যাহার। পাঁচ বিসিএসে আঠারো হাজারের বেশি কর্মকর্তা নিয়োগ দেবে সরকার। ইরানের পরমাণু কর্মসূচি আরও জোরদার করার ঘোষণা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ঢাকা যাত্রাবাড়ি ডিএমআরসি কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ঢাকা ও আশেপাশের পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। রবিবার দুপুর বারোটা থেকে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী ন্যাশনাল মেডিকেল হাসপাতালে বিক্ষোভ শুরু করে। তারা ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগে আন্দোলন করছিল। জানা গেছে, বৃহস্পতিবার কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদল নেতৃবৃন্দ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায়। হামলায় একজন সাংবাদিক সহ প্রায় ত্রিশ জন আহত হন। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ আবু সাইদের মৃত্যু নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে তিনি দাবি করেন আবু সাইদকে গুলি খাওয়ার পর হাসপাতালে নিয়ে যেতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছিল। তবে হাসিনার এ দাবি মিথ্যাচার বলে মনে করছেন নেটিজেনরা। গত ষোলো জুলাই প্রকাশিত বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, আবু সাইদকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়। রংপুর মেডিকেল কলেজের মৃত্যু সনদে উল্লেখ আছে, তিনি বিকেল তিনটা পাঁচ মিনিটে মৃত অবস্থায় হাসপাতালে পৌঁছান। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের লাইভ ভিডিওতে দেখা যায়, পুলিশ গুলি করার পর আন্দোলনকারীরা আবু সাইদকে হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়।
চাকরিচ্যুত Social Islami Bank, Union Bank ও ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা চাকরি ফিরে পাওয়ার দাবিতে রবিবার সকালে চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় সড়কের দুই পাশে কয়েক কিলোমিটার যানজট সৃষ্টি হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে আন্দোলনকারীরা বেলা এগারোটার দিকে সড়ক থেকে উঠে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। বান্দরবানের রুমা উপজেলায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট এর তিন সদস্য নিহত হয়েছেন। রোববার আইএসপিআর জানায়, সেনাবাহিনী গোপন আস্তানায় অভিযান চালাতে গেলে কেএনএফ সদস্যরা গুলি ছোড়ে। এতে পাল্টা গুলি চালিয়ে তিনজন নিহত হয়। অভিযান শেষে সেনাবাহিনী বিপুল পরিমাণ অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করে। গত অর্থ বছরে চট্টগ্রাম ওয়াসার ত্রিশ শতাংশ পানি অপচয়ের কারণে একশো কোটি টাকার বেশি রাজস্ব ক্ষতি হয়েছে। সংস্থার সিস্টেম লস গত এক দশকে দ্বিগুণ বেড়ে পনেরো দশমিক চব্বিশ শতাংশ থেকে ত্রিশ শতাংশে পৌঁছেছে। দু হাজার তেইশ চব্বিশ সালে চট্টগ্রাম ওয়াসা এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো এগারো মিলিয়ন লিটার পানি উৎপাদন করলেও বাউন্ন হাজার নয়শো বাষট্টি মিলিয়ন লিটার পানি নন রেভিনিউ ওয়াটার হিসেবে শ্রেণীভুক্ত ছিল, যার কারণে রাজস্ব হারিয়েছে একশো কোটি টাকার বেশি। চট্টগ্রাম ওয়াসা সিস্টেম লস রাষ্ট্রীয় চার পানি সরবরাহ সংস্থার মধ্যে সবচেয়ে বেশি। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আমরা গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চাই না। সংস্কার শেষে নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেব। রোববার নির্বাচন ভবনের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। অন্যদিকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের পরামর্শ দিয়েছেন নাগরিক সমাজের সদস্যরা। শনিবার নির্বাচন ভবনে সংস্কার কমিশনের মতবিনিময় সভায় কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ বলেন, নাগরিক সমাজের মত অনুযায়ী স্থানীয় নির্বাচন করার ফলে কমিশনের সক্ষমতা বাড়বে এবং জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে প্রয়োজনীয় সাপোর্ট নিশ্চিত হবে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, আমাকে স্যার বলার দরকার নেই, আমি আপনাদের ভাই। জুলাই গণ অভ্যুত্থানের মতো কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এগিয়ে যাব, ভুল করলে শুধরে দেবেন। শনিবার সরকারি বিজ্ঞান কলেজে এগারোতম জিএসসি ন্যাশনাল সায়েন্টিস্ট ম্যানিয়া সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিক নুরুল কবিরকে হয়রানির ঘটনায় অভিযুক্ত কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। পুলিশ সদর দফতরের বিশেষ শাখা রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়ে দুঃখ প্রকাশ করে। এসবি জানায়, এটি শেখ হাসিনা সরকারের সময়কালে ব্লকড লিস্টের কারণে ঘটেছে, যেখানে কয়েক হাজার লোককে বিদেশ সফরের সময় আটকে রাখার উদ্দেশ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল।
পাঁচটি বিসিএস এর মাধ্যমে ক্যাডার পদে বারো হাজার সাতশো দশ জন এবং নন ক্যাডারে পাঁচ হাজার চারশো উনচল্লিশ জন সহ মোট আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে সরকার। রোববার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএসে দু হাজার চৌষট্টি জন, চুয়াল্লিশতম বিসিএসে সতেরোশো দশ জন, পঁয়তাল্লিশতম বিসিএসে দু হাজার তিনশো নয় জন, ছেচল্লিশতম বিসিএসে তিন হাজার একশো চল্লিশ জন এবং সাতচল্লিশতম বিসিএসে তিন হাজার চারশো সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও নন ক্যাডার পদে তেতাল্লিশতম বিসিএস থেকে ছয়শো বিয়াল্লিশ জন, চুয়াল্লিশতম বিসিএসের এক হাজার সাতশো একানব্বই জন, পঁয়তাল্লিশতম বিসিএসে এক হাজার পাঁচশো সত্তর জন, ছেচল্লিশতম বিসিএসে এক হাজার একশো এগারো জন, সাতচল্লিশতম বিসিএসে তিনশো পঁচিশ জন সহ ক্যাডার ও নন ক্যাডার পদে আঠারো হাজার একশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান পরমাণু কর্মসূচি আরও শক্তিশালী করার ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক আণবিক সংস্থার নিন্দা প্রস্তাবের চব্বিশ ঘন্টার মধ্যে তেহরান এই সিদ্ধান্ত নেয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি ইরানের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব উত্থাপন করেছিল, যা তেহরান দাবি করছে তাদের জাতীয় স্বার্থ ও নিরাপত্তা রক্ষায় নেওয়া পদক্ষেপ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.